Good morning সবাইকে। এখন বাজে দশটা পনেরো আর আজকে হচ্ছে শুক্রবার। সবাইকে জানাই জুম্মাবারের অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে আমার বাবার ছুটি থাকে, মানে হচ্ছে সপ্তাহে একদিন ছুটি পায় শুক্রবার। আজকে বাড়ি আছে, বাট তিনি এখন নেই, কাজে গেছেন কোথায়। তো মা হচ্ছে সবজি কাটছিল, কাটতে কাটতে শুয়ে পড়েছিল, অসুবিধা হচ্ছে। আর আমি রাজকন্যা, একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন উঠলাম। আর শরীর ভালো না আমার, সত্যি কথা, আর মনও ভালো নেই। তো আসলেই মানুষ অনেক কিছু ভাবে যে হয়তো এই ওই, তো যে যা ভাবে কি আর বলবো, কারোর ভাবনাতে তো আমি আর পরিবর্তন আনতে পারবো না, তাই নিয়েই খুশি থাক।
তো আমার এখনও হচ্ছে মুখ ধোয়া হয়নি। আর আমার না দেখেছি এখন রাত্রিবেলা করে ঘুমালে চট করে ঘুম আসে না, মাথার মধ্যে আগাড়া বাগাড়া ঘুরতে থাকে। তো ঘুরতে ঘুরতে কখন তারপর ঘুমিয়ে পড়ি। আর সকালে হচ্ছে এখন আমার ঘুম ভেঙে যায়, কারণ এই মানে জয়েন্টে এগুলো না খুব পেইন করে, এই জায়গাটা একটা গ্যাসের জন্য মেবি হয় আমার মনে হয়। কারণ আমাকে তো একটা নর্মাল ওষুধ দেওয়া হয়েছিল, গ্যাস্ট্রোর কোনো ডক্টর ছিল না, তো আমাকে মানে এমনি নর্মাল একটা ওষুধ দেওয়া হয়েছিল আর বলেছিল গ্যাস্ট্রোর ডক্টর আসলে, ঠিক আছে কথা তুলতে যাচ্ছে খালি, ডক্টর আসলে দেখিয়ে নিতে। তো আমার মনে হয় ওই জন্য আমার গ্যাসে গ্যাস খুব অতিরিক্ত হয়ে গেলে মাথা ঘোরে, দেন হচ্ছে হাত পা যন্ত্রণা হয়, তারপর হচ্ছে জ্বর চলে আসে। গ্যাস কিন্তু খুবই একটা বাজে জিনিস সত্যি কথা বলতে।
তো আমারও মনে হচ্ছে এটা গ্যাসের জন্যই হচ্ছে, কারণ অন্য কোনো প্রবলেমস নেই। আর মাথায় কালকে তেল দিয়েছিলাম, কারণ চুল একদম আমার অবস্থা খারাপ চুলের, দেখো এগুলো এত পরিমাণ আগা ফেটে গেছে মানে বলার বাহিরে। আমার তো খুব মন চাইছে চুল কেটে দিতে, বাট মা অনেক রাগারাগি করবে কাটলে, ওই কারণে আমি কাটতে পারছি না। নাহলে আমার চুলের অবস্থা খুবই খারাপ, মানে এত পরিমাণ আগা ফেটেছে না, হচ্ছে না, মানে পুরো এখান থেকে গোড়া থেকে কেটে দিলে তারপরে যদি কিছু লাভ হয়। আর আমার মুখে হচ্ছে আবার অবাঞ্ছিত লোম ভর্তি হয়ে গেছে। আর আমার আইব্রো ভাবছি আমি পুরো ফুল তুলবো, তুলে দেন তারপর একটা সুন্দর শেপ দিয়ে তুলবো মোটা করে, আর সরু করবো না।
আর একটা জিনিস জানবে, অনেকে মনে করে যে মুখের হয়তো ফেসিয়াল বা মুখের লোম তুললে ঘন করে ওঠে, বাট না, আমার কিন্তু আগে প্রচুর লোম ছিল মুখের মধ্যে, সত্যি কথা। তো এখন দেখবে অনেক কমে গেছে, বিশেষ করে এই জায়গাটা বেশি হতো। আর আরেকটা জিনিস আমি খেয়াল করেছি, আমার গ্রোথ কমে গেছে মুখের তুলতে তুলতে। মানে আগে না তুললে খুব তাড়াতাড়ি উঠে যেত, বাট এখন অনেকটা টাইম লাগে উঠতে, মানে পুরো ভালোভাবে। আর মেয়েদের মুখে অতিরিক্ত লোম হওয়ার একটাই কারণ হরমোনাল কোনো সমস্যা থাকলে। আমার সিস্ট ছিল, তো ওই কারণেই এই জিনিসটা হয়। আর কিছু হরমোনাল চেঞ্জ আসলেই চেঞ্জ, ওফ এত কথা বেঁধে যাচ্ছে কেন, কী লাগছে মুখে। তো হরমোনাল কোনো চেঞ্জ হলেই এই জিনিসটা হয়, না নর্মালি হয় না। নর্মালি মুখে সবারই লোম থাকে হালকা করে, সেটা বোঝা যায় না খুব একটা, বাট মুখের লোম তুললেই কিন্তু মুখ অনেকটা নিট অ্যান্ড ক্লিন লাগে। যারা makeup করো তাদের দেখবে makeup করতে অনেক সুবিধা হয়, মুখে খুব তাড়াতাড়ি ফ্ললেস লাগে makeup টা, অনেক সুন্দরভাবে বসে যায়। তো এইটাই হচ্ছে কারণ, আর কোনো কারণ না। আর একটা জিনিস দেখায়, আমি এটা রিসেন্ট দেখছি, আমার এই জায়গাটা না কেমন গর্ত মতো হয়ে যাচ্ছে, এটা কিন্তু আগে ছিল না, মানে কেমন যেন মুখটা হয়ে যাচ্ছে। আর এখানটা দেখো খুঁটাতে খুঁটাতে আমি, আমার নখ ছিল কেটেছি কালকে, এরা খুঁটাতে খুঁটাতে পুরো আমি দাগ করে ফেলেছি নাকটার মধ্যে। আর আমার নাক না বেশি এরকম ডলাডলি করলে লাল হয়ে যায়, কেন জানি না। আর কিছু কিছু জায়গায় দাগ আছে মুখে, পিম্পলের এই একটা এই একটা, একদম যে আমার মুখে দাগ নেই সেটা না, হালকা ওই পিম্পলের দাগ আছে, not only, আর কোনো দাগ টাগ নেই এমনি মুখে। বাট আমি আমার দুটো জিনিস কেমন একটা লাগছে, আমার চোখের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে দিন দিন। এই যে কেমন এমন সরু মতো হয়ে এখান থেকে লাইন একটা ক্রস লাইন মতো হয়ে যাচ্ছে, আর এই জায়গাটা কেমন গর্ত মতো হয়ে যাচ্ছে, এটা কিন্তু আগে ছিল না আমার মুখে। আর কখনো আমার ঠোঁটটা পাতলা লাগে, কখনো মোটা লাগে।
তো বাইরের ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা লাগছে, আবার একটু পরে রোদ উঠে যাবে। আর এরা দেখো আজকে শুক্রবার কাজে আসেনি, আর এদের মেবি ছাদ ঢালাই হবে। আর এরা মনে হয় আরও দোতলা করবে মনে হয়, দেখো এই যে এগুলো তুলেছে, আমি শিওর না, বাট এগুলো এতটা লম্বা তোলা মানে দোতলা করবে। যদি অল্প থাক, যদি না তুলতো না তাহলে মানে এতটা উঁচু করতো না, লাইক আমাদের মতো এরকম করতো যদি বাউন্ডারি দেওয়ার কোনো প্রব মানে ইয়ে থাকতো। তো ওই হচ্ছে বাগান, আর ওই হচ্ছে আমার সেই এ গাছটা, কি ভুলে যাচ্ছি নামটা,
আর এই দেখো আমাদের সাবমার্সালের লাইন করে নিয়েছে পাইপ দিয়ে, ওই যে দেখেছো, ওই যে ওই পাইপটাই এখান দিয়ে এখান দিয়ে গিয়ে কোথা দিয়ে নিয়ে গেছে আমি জানি না, দেখিনি এখনও। আমার বোন পাতা ভর্তি এসব। তো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চুলটা আমি খুলবো কারণ আমার প্রচণ্ড গরম হচ্ছে, খোপা করবো চুলটা। চিরুনি তো আনিনি, হাত দিয়েই আসবে। তো শান্তি লাগছে আবার, এত পরিমাণ গরম হচ্ছে মানে কি বলবো। নিচে নেমে যাবো, থাকবো না বেশিক্ষণ, বাট একটু কথা বলে নিই, বলে তারপর নিচে নামবো। দেখো আমার হাতে জল। তো উঠে এলাম, কিছু কথা বলি। কালকে একটা মজার এত জিনিস ঘটেছে। আমার কাছে হচ্ছে মানে বাচ্চারা, ওরা ও হচ্ছে তিনজন না চারজন বাচ্চায়, ওরা এলেনে পড়তো, তো সেখান থেকে ওয়ানে উঠেছে। তো মামার বাড়ি গেছে, সব ভুলে খেয়ে এসছে, ভুলে খেয়ে এসছে। আর আমার গেছে প্রচণ্ড মাথা গরম হয়ে। আমি না বাচ্চাদেরকে সহজে, আমি কাউকে মারি না, আমার স্টুডেন্টদের, কোনো স্টুডেন্টদের মারি না, হয়তো খুব রেগে গেলে চিৎকার করি বা বকাঝকা করি, হাতটা আমার ওঠে না কারোর গায়ে সহজে, মানে অত্যাধিক কেউ যদি রাগিয়ে না ফেলে। তো হয়েছে কি, এবারে ও সব ভুলে গেছে, আর বাকি চারটে ওরা কি করছে, বলছে দিদি আমি পারবো আমি পারবো। আমি বলছি আমি তোদেরকে বলেছি। আর যাকে জিজ্ঞাসা করছি ও হচ্ছে মহাশিয়ানা, ও কি করছে, যে পাশেরটা থেকে বলে দিচ্ছে টক করে শুনে নিয়ে বলছে হ্যাঁ এটা তো এটা। তো প্রচণ্ড রেগে গেছি, বকাবকি করছি। আমি বলছি গার্জেন নিয়ে আসবি, তোর মাকে বলবো পড়াশোনা করিস নিয়ে, পড়া দিয়ে পড়া দিয়েছি সব ভুলে গেছিস, অ ক খ সব ভুলে গেছে। তো হয় বাচ্চাদের মানে, আর এক মাস মতো মামার বাড়িতে ছিল, কদিন আগেই এসছে। তো বাচ্চাদের না মানে বেশি গ্যাপ দিলে ওরা সব ভুলে যায়, তো কন্টিনিউ হচ্ছে ওগুলো পড়াতে হয় বাড়িতে। আর ওর বাড়ির গাইডটা হচ্ছে খুব কম। এবারে কি হয়েছে, আসলেই বাচ্চাদেরকে পড়ানো অনেক টাফ। আমি আগে মনে করতাম খুব ইজি হয়তো বড়দের, বাট বড়দের পড়ানো খুবই ইজি। এবারে কি হচ্ছে, এবার সব কটা মিলে আবদার করছে আমি তোমার কোলে বসবো, কেউ বলছে ওখানে একটা ছেলে আর তিনটে মেয়ে বাচ্চা, তো একটা ছেলে বাচ্চা দিয়ে আমি এবার অনেক ইয়ে করার পর তো আমি বলছি আয় তাহলে বস। এবার দু সাইডে দুজন কোলে বসেছে, এবার ওদেরকে ঠেলে মাঝখানে একজনের বসবে। তো আমি তো একটা মানুষ, এবার একজন আমার ঘাড়ে উঠে পড়েছে আর আমার লাগছে, আমি বলছি নাম নাম আমি নিতে পারবো না, কারণ আমার শরীর অতটাও সুস্থ না। তো সে কোন এবারে তো বসে পড়লাম, আমার হাত ব্যথা করছে বলে। তো এবারে আরেকজন বলছে তোমার মাথায় উঠে বসবো। আমি বলছি কি দিয়ে এবার এত পরিমাণ চিৎকার করছে না, আমার মাথাতে এত যন্ত্রণা দিচ্ছে, কারণ আমার না সে আগের মতো আর ধৈর্য নেই। আমি কাল দেখলাম না, অনেকদিন পর ওরা এসছে তো পড়তে, তো আমার এত মাথার মধ্যে পেন হচ্ছে, লাস্টে না পেরে আমি বলছি যা বাড়ি যা, মানে কাজে দিয়ে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। আমার এত পরিমাণ মাথার মধ্যে পেন হচ্ছে। আর বড়োদেরকে না একটু বকাঝকা করলেই চুপ হয়ে যায়, যেরকম ইলেভেনের ব্যাচগুলো আছে আমার, ওদেরকে না একটু বকলেই ওরা চুপ হয়ে যায়, মানে সাহস হয় না। বাট ওদের আবার মানে ডিম্যান্ড অনেক, এত বলি যে আমি আর পড়াবো না, ছেড়ে দে, আমার শরীর দেয় না সত্যি কথা। আর জিজ্ঞেস করবে কেন তোমার কি বিয়ে হয়ে যাচ্ছে? আমি বলছি না বিয়ে করছি না, ধর এখন যদি মরে যায়, তখন বলছে মরে যাবে যাবে, তোমার শ্রাদ্ধ খেতে আসবো। মানে কোন লেভেলের এরা। আর আমি না স্টুডেন্টদের সাথে ওরকমভাবে মানে রাগি রাগি ভাবটা দেখাই না, কারণ আমার পছন্দ না। সবসময় আমি যেটা ফিল করি, আমি মনে করি স্টুডেন্টদের সাথে হচ্ছে খুব ফ্রেন্ডলি মেশা উচিত, মানে ওই রাগি ভাব এই কর ওই কর, হ্যাঁ পড়া দেবো পড়া করে আসবে সেটা ঠিক, বাট ওই রাগি রাগি ভাবটা আমি দেখাই না। তো খুব রেগে গেলে, আর ছেলেরা একটু বেশি বদমাশ হয় মেয়েদের থেকে, এটা দেখেছি। মানে মেয়েদেরকে না পড়া না করলে দু তিনবার বকলে মানে ভয়ে করে আসার, ছেলেগুলো কিছু ছেলে ছাড়া বেশিরভাগ এত নির্লজ্জ, মানে এত দুই কান কাটা, মানে যতই অপমান করে যাই করি ও হয় না। তো এই ব্যাচের মানে আগের বারের ব্যাচের ছেলেগুলো একটু বেশি বদমাইশ ছিল, এই ব্যাচের ছেলেগুলো মোটামুটি ভালো, বললে একটু আধটু শোনে। খালি বলে যে যদি আমার মা বলে আমার মেয়েকে বিয়ে দিয়ে দেবো তোরা আর পড়তে আসিস না, বলছে কেন, বিয়ে দিলেও আমরা এসে এখানে আটকে রাখবো, হবে না আমাদেরকে পড়াতে হবে। আমি বুঝি না কি পায় আমার মাঝখানে। তো এত পরিমাণ আমার কালকে পেন হচ্ছিল মাথার মধ্যে, মানে বলার মতন, ওরা এত জ্বালিয়ে। তো এই এত পরিমাণ আমার কালকে কষ্ট হচ্ছিল, এত চিল্লাতে হয়, মানে এই অনেক মাস হচ্ছে আমি ইলেভেনদেরকে আমি পড়াতাম, ওদের পিছনে অতটা চিল্লাতে হয় না, বাট বাচ্চাগুলোকে আমি এতদিন পড়াতাম না, মানে ওরা গরমের ছুটি নিয়েছিল, সব মামার বাড়ি, কেউ মাসির বাড়ি, কেউ কোথাও ঘুরতে চলে গেছে, এরকম অবস্থা। আর সিক্সের কয়েকটা আছে, ওরা হচ্ছে ও সেম ঘুরতে চলে গেছে, কি অবস্থা সব, পড়াচ্ছিলাম না, ছুটি নিয়েছিল। তো এত পরিমাণ চিল্লাতে হয় ওদের পিছনে, মানে বলার মতো না। আরেকটাকে তো পড়াতে যেতাম বাড়ি, পড়াতে এখন যেতে পারি না, আমার শরীর দেয় না, মানে আমার এত অসুস্থ লাগে বলার মতো না। তো আসলেই কিছু পেতে গেলে কষ্ট করতে হয়। এর আগে আরও অনেক স্টুডেন্ট ছিল আমার, আমি সব আস্তে আস্তে ছাড়িয়ে দিয়েছি, কারণ আমার না মাথার মধ্যে নিতে পারি না, বইয়ের মধ্যে বেশিক্ষণ আমি তাকাতেই পারছি না, মানে বইয়ের দিকে তাকালে আমার মাথার যন্ত্রণাটা আরও বেশি। তো এই আর কি মোটামুটি। আর সব স্টুডেন্ট সমান হয় না, সব বাচ্চা, কাউকে খুব সহজেই পড়া দিলে খুব চট করে করে দেয়, কাউকে আবার বকে ঝোঁকে করাতে হয়, মানে হয় আর কি। তো সবাই তো আর সমান হয় না।
সবাই সমানভাবে হচ্ছে সব জিনিস ক্যাচ করতে পারে না, এটা সবাইকে নিয়েই, মানে শুধু ভালোকে নিয়েই চললাম তো হয় না, খারাপ ভালো মন্দ মিশিয়ে নিয়েই চলতে হয় মানুষের জীবনে। আর এই আমার সত্যি মন মেজাজ একটু ভালো নেই, আর আমি চেষ্টা আছে আশা করি আস্তে আস্তে ছাড়িয়ে দেবো সব, কারণ আমার মানসিকভাবে আমি সত্যি কথা সুস্থ না, আর আমি কোনো জিনিস মনে করতে পারছি না এক মন দিয়ে, এত আমার প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো ওই কারণেই হচ্ছে আমি দেখবো, কারণ এবার ছাড়লে তো হয় না, কিছু টাকারও প্রয়োজন হয় নিজের, সেটার কথা ভেবেও আমি অনেক সময় চুপচাপ থাকি আর কি। তো
ছাদে আর দাঁড়াতে বা বসতে কোনোটাই পাচ্ছি না সত্যি কথা, আর গরম হচ্ছে। আর মেন কথা হচ্ছে আমি আর থাকবো না, এগারোটা বাজতে যায়, তো আমার ব্রেকফাস্ট করতে হবে ওই কারণে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও যেন ভালো থাকি। তো চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।